হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
প্রভু, আপনারা কোথা থেকে আসছেন প্রভু?
আমরা বিদ্যানগর থেকে আসলাম। আপনি কি জানেন বিদ্যানগরের মাহাত্ম্য? আমরা এখন বিদ্যানগরের মাহাত্ম্য শুনবো প্রভুর কাছ থেকে। প্রভু, বিদ্যানগরের মাহাত্ম্য বলুন, নবদ্বীপের বিদ্যানগরের।
হরে কৃষ্ণ। তা আমরা এই নবদ্বীপ পরিক্রমার দ্বিতীয় দিন এই বিদ্যানগরে গিয়েছিলাম। আমরা একটু আগে বিদ্যানগর থেকে আসলাম। এই বিদ্যানগরে শ্রী চৈতন্য মহাপ্রভু যে পাঠশালায় পড়াশোনা করেছিল, সেই পাঠশালা এখানে আছে। তা এই মহাপ্রভু যে পাঠশালায় পড়াশোনা করতো, সেই সময় মহাপ্রভুর যে কলমটা ছিল, একটা কাঠের কলম, সেই কলমটা মহাপ্রভু ব্যবহার করার পরে এই পাঠশালার পাশে একটা স্থানে পুঁতে দিয়েছিল। সেইখান থেকে একটা বৃক্ষ হয়েছিল। সেই বৃক্ষটাকে এখনো পর্যন্ত পেন বৃক্ষ বলে সবাই পরিচিত, সবাই চেনে। তা এই সেই পাঠশালার পাশে মহাপ্রভুর চরণ চিহ্ন আছে। হ্যাঁ, মহাপ্রভু প্রতিটা ইঞ্চিতে ইঞ্চিতে মহাপ্রভুর চরণে অভিষিক্ত আছে। তাই এই ভক্তরা দেখেন, এই ব্রজমণ্ডল, এই নবদ্বীপ পরিক্রমায় এই যে ভক্তরা এত আনন্দ, এত আনন্দ যে সেই চরণ ধুলিতে লুটাপুটি করছিল। আমরা আজকে এতই আনন্দ পেয়েছি যা কোনোদিনই ভুলতে পারবো না। এটা মনে হয় আমার জীবনে সব থেকে বেশি আনন্দের একটা মুহূর্ত ছিল। তা আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা নবদ্বীপ পরিক্রমা করেননি তারা অবশ্যই নবদ্বীপ পরিক্রমা করবেন। আর যারা এসেছেন বা যারা আসতে চান তারা অবশ্যই এই বিদ্যানগরে এসে মহাপ্রভুর পাঠশালায় এসে অবশ্যই মহাপ্রভু থেকে বিদ্যা অর্জন করার জন্য মহাপ্রভুর কাছে বিদ্যা ভিক্ষা চাবেন এবং এই মহাপ্রভুর চরণের যে ধুলা, এই ধুলাতে লুটাপুটি করবেন। হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে।